আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুর ক্ষতি থেকে সবসময় আজীবন নিরাপদে থাকার আমল তদবির আমরা শিখে নেব ইনশা আল্লাহ। এই তদবিরটি, আমলটি যদি আপনি শিখেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমের উসিলায় শত্রু যত কঠিন হোক, শত্রু যত ভয়ঙ্কর হোক, শত্রু যে কোনোভাবে যে কোনো কলাকৌশলে আপনার যদি ক্ষতি করার জন্য চেষ্টা করে, কখনো সে ক্ষতি আপনার করতে পারবে না। যতবার চেষ্টা করবে ততবার সে ব্যর্থ হয়ে হয়ে যাবে, ঠিক আছে? কখনোই সে আপনার কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ। একদম সহজ সুন্দর, আমি আপনাদেরকে সুন্দর বুঝিয়ে বলে দিব। একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ শত্রু আপনার কখনো কোনো রকম কোনো আজীবনেও কোনো ক্ষতি করতে পারবে না। তো ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, সমস্যার সমাধান নিতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি যোগাযোগ করে আমার সাথে আপনি মনের কথাটা জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই ফোন নাম্বারটি দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে ইনশাআল্লাহ। তো আসুন আমরা কোরআন থেকে সুন্দর আমলটি এখন খুব সহজেই শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, শত্রু আমাকে বারবার ক্ষতি করে, বিভিন্ন রকমভাবে ক্ষতি করে। হ্যাঁ, শত্রুর ক্ষতির কবলের মধ্যে যারা আসলে পড়েন নাই তারা এই বিষয়টি বুঝতে পারবেন না, আর যারা এর কবলের মধ্যে পড়েছেন তারা কিন্তু হারে হারে টের পাবেন যে না, হুজুর খুব সুন্দর কথাই বলেছে। আর যারা এই কবলে পড়েন নাই তারা কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এই শত্রু যে কোনোভাবে আপনার ক্ষতি করুক ইনশাল্লাহ কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, তো আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, তো এগুলা যেহেতু কোরআনী আমল, এগুলা করার সময় সবসময় আপনাকে অজু করে পবিত্র অবস্থায় আপনাকে করতে হবে। পবিত্র অবস্থায় করলে আপনার আমলটা খুব দ্রুত কাজ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো লোকের যদি শত্রু মানে বারবার ক্ষতি করে, তার জানমালের ক্ষতি হওয়ার ভয় থাকে, ঠিক আছে, হ্যাঁ, অথবা তার পক্ষ থেকে কোনো বিপদের আশঙ্কা থাকে, তাহলে এই যে যে দোয়াটি আমি আপনাদেরকে এখন বলে দিব, এই দোয়াটি আপনাদেরকে পাঠ করতে হবে। পাঠ করতে গেলে প্রথমে সুন্দর করে অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ, চাইলে আপনার নামাজের মধ্যে যে দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। অথবা সবচাইতে যে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন, ঠিক আছে। পাঠ করার পর আপনি এই দোয়াটি, এখানে কোনো সংখ্যার কোনো কি নেই, কোনো লিমিট নেই, আপনি যতবার পারেন, হ্যাঁ, কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবার অথবা যদি আরও বেশি পড়তে পারেন, আপনি এই দোয়াটি পাঠ করবেন। ছোট দোয়া আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আবার বলছি, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হ্যাঁ, আবার বলছি, একটু কষ্ট করে আপনারা এখান থেকে মুখস্থ করে নেন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। একটু ভেঙে ভেঙে মুখস্থ করবেন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হ্যাঁ, মুখস্থ করে আপনি মানে দোয়াটি মুখস্থ করে বেজোড় সংখ্যায় কয়েকবার পাঠ করে পরিশেষে আবার আপনি সুন্দর করে বেজোড় সংখ্যায় কয়েকটি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে, হ্যাঁ, যে শত্রু আপনার ক্ষতি করে তার নাম যদি জানা থাকে, তার চেহারা যদি খেয়াল থাকে, তার নাম চেহারা খেয়াল করবেন এবং আপনার যে যে ধরনের ক্ষতি করে ওই ধরনের হ্যাঁ ক্ষতির কথা আপনি কি করবেন, খেয়াল করবেন যে আয় আল্লাহ, এই ক্ষতি থেকে, এই শত্রুতা থেকে তোমার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আমি কি চাই, এই মুক্তি চাই, হিফাজত চাই। আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আমার এই এই দুশ্মনের হাত থেকে, তাদের শত্রুতার সকল কবল থেকে, সকল ক্ষতি থেকে তোমার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আয় আল্লাহ তুমি আমাকে হিফাজত করো, আয় আল্লাহ তুমি আমাকে মুক্তি দিয়ে দাও। দেখবেন যে সে কশিনকালেও কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে আপনার যতবার ক্ষতি করার জন্য চেষ্টা করবে প্রতিবার ব্যর্থ হবে, তার কোনো ক্ষতি আপনার উপর লাগবে না, বরঞ্চ সে নিজেই ক্ষতির মধ্যে কি হয়ে যাবে, পতিত হয়ে যাবে, সে তার নিজের ক্ষতি নিজেই গোছাইয়া সারতে পারবে না। তো কোরআনী আমলের এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে ভিডিওটিতে আপনারা একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং কোরআন থেকে সঠিক একটা তদবির নিয়ে ভালো জায়গায় আপনি পৌঁছাতে পারেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, কোরআনুল কারিমের সাথেই রাখুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।